গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড নেই, অসহায় জীবন, এভাবে কি দিন চলে?
কি খবর বন্ধু, ভালো আছিস?
কি আর বলবো বন্ধু, আমি আর ভালো নেই।
কেন বন্ধু, তোর কি আছে?
বন্ধু, আমার গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড নেই, তাই আমার মন ভালো নেই।
আরে বন্ধু তুই চিন্তা করিস না, তোর জন্য একটা গার্লফ্রেন্ড কেন দশটা গার্লফ্রেন্ড এনে দেবো।
কি বন্ধু, তুই আবার কি খাবি আয়? আমার দাদা খাইয়ে গেল, আরো কেউ টাকা নিয়ে গেল কই? অনেকদিন তো দেখি না ওরে।
ও তো অনেক বসে রয়েছে, ওরা তো কইলাম আমি গার্লফ্রেন্ড দেবো, এখন যে কি যাবে না যাই তাহলে।
এ বন্ধু, কি খবর? অনেকদিন পর দেখতেছি। বন্ধু, আমারে তুই গার্লফ্রেন্ড দেওয়ার কথা বলিলি, দিবি না?
বন্ধু কি আর এসবি, তোর তো আর গার্লফ্রেন্ড নিতে পারবো না। বন্ধু তোর আর এই জীবনে বিয়ে লাগবে না।
বন্ধু, তুই এই কথাটা বলতে পারলি? আমি ভাবিলাম তুই আমার উপকারটা করে দিবি। কি তোর বন্ধু তোর কিছু না?
আরে ভাই কি হয়েছে? আরে ভাই কি হয়েছে? আপনার দুজন দৌড়াদৌড়ি করতেছেন কেন?
আরে ভাই, ও আমার টাকা পয়সা খায়, গার্লফ্রেন্ড দেওয়ার কথা বললে, আমার গার্লফ্রেন্ড দিনি।
আরে ভাই কি বলতেছেন আপনি এই বয়সে গার্লফ্রেন্ডে কি করবেন?
প্রেম করবো।
ভাই আপনি তো কি বলতেছেন, আপনি তো এখনো কত ছোট রয়েছেন, আপনার ছোট হয়ে এখন আপনার জ্ঞান দিতে হচ্ছে। আরে ভাই আপনিও কেমন লোক, এগুলো বলে আশা দিলেন কেন? এমনি আশা দিলাম।
ভাই, আপনি আমার কষ্ট বুঝতেছেন না, আপনি একটা ব্যবস্থা করে দিন।
আরে ভাই আমি আর আপনার কাছে দেখতে পাচ্ছি না, আপনার জন্য একটা ব্যবস্থা করতে হবে।
ভাই, আপনার মতো বন্ধু আর দুটো হয় না। আরে ভাই, তুই আমার উপকার করিস নি তা কে যেতে, তুই পিছনে ঘুর।
আরে ভাই আপনার জন্য একটা উপহার রয়েছে, আপনি খালি পিছনে করেন।
কি ভাই, তাই নাই?